সো গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটির নাম হলো জব হান্টার। জব হান্টারের কাজ কি পুরো ভিডিও ডিটেলসে বলে দিব, কিছুক্ষণ ওয়েট করো। তোমরা প্রথমে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে লিখে লিখবে, সার্চ বাটনে লিখবে জব হান্টার। জব হান্টার তোমরা এই অ্যাপসটি ইনস্টল করবে। ইনস্টল করার পরে তারপর দেখাচ্ছি কাজটি কি। ফ্রিতে চাইলে ফ্রিতে ইনকাম করতে পারবে তারা, যারা দেখো টাকা আছে টাকা দিয়ে ইনকাম করতে পারবে। প্লিজ আমি সবাই যারা টাকা দিয়ে ইনকাম করতে চাও তারা মনে করবা খুব বিশ্বাসে টাকা দিয়ে ইনকাম করতে চাইলে বিশ্বাস দিয়ে আগে যাচাই বাছাই করবা, তারপরে টাকা ইনকাম করবা। তারপরে ঢুকলা, ঢুকার পরে এখানে কোনো কিছু সাইন আপ করতে হবে না, তোমাদের একটা হোয়াটসঅ্যাপ হলেই হবে। তোমরা আসার পরে এখানে অনেক ডিটেলসে কাজ দেখতে পারবা, যে কোনো একটাতে ক্লিক করবা। ক্লিক করে তোমাদের সামনে এরকম একটা ইনফরমেশন চলে আসবে। তোমরা উপরে টান দিবে, টান দেওয়ার পরে আবার ক্লিক করবে চাকরি আবেদনের জন্য। এখানে কি কি লেখা আছে তা পড়ে নিবে, পড়ে নেওয়ার পরে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে আবার পড়ে নিবা, পড়ে নেওয়ার পরে তোমাদের এই অ্যাপ্লাইতে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। হোয়াটসঅ্যাপে নিয়ে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তোমরা লিখবা হাই, আমি এই সাইটে কাজ করেছি এই জন্য আমার সাইটে হচ্ছে না। ভিডিওটা এতটুকুই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব, লাইক, বেল বাটন।